শাকিব খানের কোন যদি বলি যে রিসেন্টলি শাকিব খানের কোন কাজটা দেখেছিলেন, শাকিব খানকে কেমন লাগে?
মানে খুবই ভালো লাগে। বাংলাদেশের একমাত্র সুপারস্টার আসলে, আমাদের ফিল্মকে উনিই ধরে রেখেছেন, এটা অনস্বীকার্য। বাট না, রিসেন্ট রিসেন্ট কিছু দেখা হয়নি। আসলে যে বললাম আমি দেশে ছিলাম না, শরতে যাবার পরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আমি এসেছি কিছুদিন আগেই, এই তো দেখা হয়নি।
অনেক অডিয়েন্স চায়, অনেক অডিয়েন্সরা আপনার ইন্টারভিউ, আপনি নিজেও কাজ দেখেন না, ইন্টারভিউ দেখেন না, আমরা দেখি আপনার ইন্টারভিউ নিচে কমেন্ট করে দর্শকরা যে আপুরে আমরা শাকিব ভাইয়ের সাথে দেখতে চাই, যা কিন্তু চরিত্রে দেখতে চাই, কি বলার আছে সেই ভক্তদের, যে পাগল যে ভক্তগুলো আছে আপনার কি বলার আছে?
আমার জীবনে আসলে বেশিরভাগ বেশিরভাগ কাজই খুব প্রি প্ল্যান ভাবে হয়নি। এটা আল্লাহর তরফ থেকে হয়েছে যে যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই হবে, ভাগ্যে না থাকলে কখনোই হবে না। এই তো শুধু শরতের জবাই আসলে আমার প্রোডাকশন যেহেতু, ওটা আমি নিজেই সবকিছু করেছি, কিন্তু তাছাড়া তো সবই আসলে আমার ভাগ্যে ছিল, হয়েছে।
এখনো কোনটা কমতি আছে যে এমন অভিনেতার সাথে অভিনয় করেন নাই, কোন কমতিটা আছে এখনো?
এইভাবে আমি চিন্তা করি না কখনোই। আমি মনে হয় যে মানে নিজেকে আমি অনেক লাকি মনে করি, অনেক ব্লেসড মনে করি। আমার কাজের সংখ্যা কিন্তু আমার জেনারেশনের যারা কো আর্টিস্ট তাদের তুলনায় অনেক কম। আমি অনেক কম কাজ করি, এটা আপনারা জানেন, কিন্তু আমি চেষ্টা করেছি সবসময় এমন কাজ করার যেগুলো দশ পনেরো বছর পরও মানুষের মনে থাকে। এই যে আপনি দেখলেন আপনার সামনে একটু আগে একজন গহিনী শব্দের কথা বললো, তো গহিনী শব্দ রিলিজ হয়েছিল দু হাজার দশে। <chuckles> দু হাজার দশে এখানে অনেকের জন্ম হয়নি। তো এখনো আমাকে দেখে উনি গহিনী শব্দের কথা বললেন, বা একটু আগে লাল টিপের কথা বললেন একজন। এগুলোই আমার মনে হয় আমার অ্যাচিভমেন্ট। আমি কাজ কম করলেও মানুষের হৃদয়ে আমি থাকছি, মানুষ আমাকে ভালোবাসছে, এতেই আমি খুশি।
কিন্তু আমি একটা প্রশ্ন না করলেই পারছি না, আপনার হাতে যে ঘড়িটা আছে অনেক সুন্দর, এটা কি কেউ গিফট দিয়েছে নাকি দেশের বাইরে থেকে কি কিনেছেন?
দেশের বাড়ি থেকে কিনেছি, এটা আমারই কেনা, মাইকেল কোর্স। হ্যাঁ, আমারই কেনা।
অনেক সুন্দর।
Thank you. <chuckles>
ভক্তদের জন্য কি বলার আছে? আপনার যারা
ভক্তদের ভালোবাসার জন্যেই আমরা শিল্পীরা আসলে কাজ করি, বেঁচে থাকি। আ ভক্তরাই সব, সত্যি কথা বলতে। এবং আমি কখনোই দেখবেন না, আপনি তো শরতে যাওয়ার সময় কিন্তু আমি দেখেছি আপনাকে অনেকবারই কভার করতে নিউজ। উম আমি কখনো বিরক্ত হই না, এবং আমার মনে হয় এটা আল্লাহ প্রদত্ত এই ভালোবাসা মন থেকে আ ভক্তদের, দর্শকদের সবার প্রতি কিন্তু থাকে না, এটা আমি জানি শিল্পী হিসেবে, আ কিন্তু আমার প্রতি আছে, এটা আমি টের পাই। উম আ তো আমি এই জন্যই বললাম আমি লাকি, আমি ব্লেসড। সো ভক্তদের ভালোবাসা যতদিন পাবো ততদিনই আসলে কাজ করব।
আমি একটা প্রশ্ন প্রশ্ন করতেই হয় আমার।
হুম।
রিসেন্টলি আপনারা যখন আমরা ডাকি, যখন আপনারা ডাকেন, আমরা কিন্তু রিসেন্টলি আমরা যাই ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু এক মিনিট পার্সোনাল চলছে, আমরা আমরা কিন্তু যাই, আপনারা ডাকলে আমরা যাই।
হুম। হুম।
কিন্তু রিসেন্টলি আমরা দেখেছি একটা জিনিস দেখেছি যে ভাড়া নিয়ে সাংবাদিকের কাছ থেকে টাকা নিয়ে অবশেষে যে টাকাটা নেওয়া হয়েছে, টাকাটা নেওয়ার পরে হেল্প, যাকে বলে হেল্প করেছে, করার পরে সে মেয়েটা কিন্তু আপনার টাকাটা না দিয়ে তাকে উল্টাপাল্টা ব্লক করে গালাগালি করছে।
হুম।
সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি, কি বলার আছে?
হুম। আমি বুঝিনি কি?
একটা সাংবাদিকের কাছ থেকে টাকা নিয়েছে মডেল, আর একটা ভাড়া আর কি, ধরুন আপনি একটা প্রবলেমে পড়েছেন, কারণ আপনি বললে যে আমার কাছে চেঞ্জ নেই, দিতে হবে, অবশ্যই আমরা একই একই জায়গার লোক, দিতে হবে।
আচ্ছা। হুম, হুম। হুম।
অবশেষে সেই জিনিসটা আমরা চেয়েছি, চাওয়ার পরে সে গালাগালি করে অনেকভাবে গালাগালি করেছে, এমনকি সে ব্লক করে দিয়েছে। সেই জিনিসটা নিয়ে দুজি কি বলবেন?
কি বলবো, এটা তো মানুষের, অনেক মানুষের স্বভাব প্রতারণা করা। প্রতারণার শিকার তো আমরা কম বেশি জীবনে সবাই হয়েছি, হচ্ছি নানাভাবে।
আমি নিজে হয়েছি।
হ্যাঁ, নানাভাবেই আমরা হচ্ছি। এটা অনেক মানুষের স্বভাব, এটা কিছু করার নাই যে মানুষ অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা বোধ নাই, এবং এই ধরনের স্বভাব মানুষের ভেতরে থাকে। কিছু কিছু মানুষের ভেতরে মনে করে অন্যকে ঠকিয়ে অনেক বড় কিছু হওয়া যায়, আসলে কিছুই হওয়া যায় না। এটা এটা মানুষের স্বভাব।
আপু কেমন আছেন?
আছি মোটামুটি ভালো আছি।
এই যে অ্যাওয়ার্ড পাচ্ছেন, প্রতিটা সময় দেখি যে অ্যাওয়ার্ড পান, অ্যাওয়ার্ড পেতে কেমন লাগে অনুভূতি?
না, সব সময় তো পাই না। এই যে আমি আট বছর পর শরতের জবা করলাম, তারপর থেকে পাচ্ছি শরতের জবার জন্য। মাঝখানে আর আট বছর কাজ করিনি, কোনো অ্যাওয়ার্ড তো পাইনি। <laughs> সুতরাং অ্যাওয়ার্ড আসলে কাজের জন্যই।
যখন আপনি অ্যাওয়ার্ড পান যখন আপনি অ্যাওয়ার্ড পান অ্যাওয়ার্ড পাওয়ার পরে যখন মাঠে আসেন, তখন দেখি কি আপনারও হুমড়ি খেয়ে পড়ে সাংবাদিক ইন্টারভিউ নেওয়ার জন্য। এই যে সাংবাদিক একটা ভালোবাসা, দর্শকদের ভালোবাসা কেমনে দেখেন?
ভালো, মানুষের ভালোবাসার জন্যই আসলে সবকিছু। অ্যাওয়ার্ড অবশ্যই মূল্যবান, কারণ অ্যাওয়ার্ড হচ্ছে এক ধরনের উৎসাহ। আহ সেটাই। কিন্তু সব শিল্পীরাই চায় এই ধরনের স্বীকৃতি, ভালো লাগে স্বীকৃতি পেতে, সম্মান পেতে ভালো লাগে।
দুজে আমরা শুনতে জানি যে শুটিং স্পটের কোনো স্মৃতি অথবা কিছু আছে যে ভক্তদের কাছ থেকে অনেক কিছুই পায়, আপনি কি পেয়েছেন ভক্তদের কাছ থেকে?
ভক্তদের ভালোবাসা, এর চেয়ে বেশি আর কি হতে পারে? এই যে আমি আট বছর কাজ করিনি, তারপর আমি শরতের জবা নিয়ে এসেছি, আমার ভক্তদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা, এটা তো পরিষ্কার দেখা গেছে। আমি যখন হলে গেছি শরতের জবা নিয়ে বা বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে গেছি, পরিষ্কার দেখা গেছে যে মানুষ আট বছর আমাকে ভুলেনি, কত ভালোবাসে। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে একজন শিল্পীর জন্য?
আমি সেদিন একটা, আমি নাম বলবো না, আপনি ভালো করে সিনিয়র একজন আর্টিস্ট, ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে ভক্তর কাছ থেকে আপনি কি পেয়েছেন? আমরা শুনতাম যে মেয়েরা আইফোন পায়, কিন্তু ছেলে, উনি একজন অভিনেতা, আমি পরে বলবো, একটা আইফোন পেয়েছে গিফট ভক্তদের কাছ থেকে।
আচ্ছা।
কি বলার?
এ ধর না না এই ধরনের গিফট তো ভক্তরা সবসময় পাঠায়, কিন্তু এ- এগুলো না, এগুলো খুব সাময়িক। <chuckles> এগুলো হয়তো কোনো বিশেষ ভক্ত খুব হয়তো একদম প্রেমে পড়ে গেছে এরকম ভক্ত। কিন্তু মানে সবার কথা বলছি যারা আসলে আমাদের কাজ ভালোবাসে, কাজ পছন্দ করে, আমি তাদের কথা বললাম।
আপনার আ সে কোন কাজটা দেখে মনে হয়েছে যে বেস্ট, কিছু কমতি আছে? কোন অভিনয়টা দেখে, হ্যাঁ, আপনার কোন অভিনয়টা দেখে নিজের কাছে মনে হয়েছে না ঘাটতি আছে, আরেকটু সুন্দর করলে ভালো হতো।
আমার?
কোন কাজটা?
আমৃত্যু আমার মনে হয় আমি আমার কোনো কাজে স্যাটিসফাইড হব না। আমার, আমার সব কাজেই মনে হয় যে কিছুই হয়নি, আরো অনেক ভালো করা যেত। <chuckles> তো এই আরকি। আমি কখনোই স্যাটিসফাইড না। আমি আমি আমার কোনো কাজেই খুশি না।
আ রিসেন্টলি আ অনেক মুভি মুক্তি পেয়েছিল। কোন মুভিটা আপনার দেখা হয়েছে?
হুম, হলে গিয়ে না, শরতে যাওয়ার পর আমার হলে যাওয়া হয়নি। কারণ শরতে জবাতে আমি যতদিন ছিল হলে আমি নিজের মুভি দেখতে প্রতিদিন গেছি। দর্শকদের অ্যা দর্শকদের দেখতে গেছি, দর্শকদের অ্যাপ্রিসিয়েশন বা আলোচনা সমালোচনা শুনতে গেছি। এবং তারপর আমি বেশ কয়েকদিন দেশের বাইরে ছিলাম। সো না, আমার আম- ঈদের রিলিজ হওয়া মুভিগুলো দেখা হয়নি।
আপনি দেখতে এত সুন্দর, এত কিউট। দর্শকরা সুন্দরভাবে নিচ্ছে, কেমনে সম্ভব?
আমি জানি না আসলেই কি? এটা সবাই বলে কিন্তু আমি জানি না আসলেই কিনা।
হ্যাঁ।
যতটুকু আছে এটা তো আল্লাহ প্রদত্ত, এটা আমার বাবা-মার জন্য। আমার বাবা-মা সুন্দর তাই আমি সুন্দর, এতটুকুই। আর যেটা আমি সবসময় বলি একই কথাই আবারও বলবো, আমি অনেক হাসিখুশি আনন্দে থাকার চেষ্টা করি। আমি মানুষটা অনেক পজিটিভ এবং আমি এই ধরনের সঙ্গ আ এড়িয়ে চলি যারা আমাকে কষ্ট দিতে পারে বা বিরক্ত করতে পারে, আমি এই ধরনের সঙ্গ এড়িয়ে চলি। এগুলো আমি মেইনটেইন করি তাই হয়তো এরকম লাগে দেখতে, জানি না।